হ্যালো বন্ধুরা, আমি রথিন রায়, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ এসেছি হুগলি জেলার জিরাটের তারা মা নার্সারিতে। আজ মূলত গোলাপ ফুলের উপরে ভিডিওটা বানাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর গোলাপ ফুল, কয়েকশো রকমের গোলাপ ফুল কিন্তু এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে, খুবই সস্তায়। কত রকম ভ্যারাইটির গোলাপ ফুল পাওয়া যায়, চলুন বন্ধুরা আজ আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি এমন একটা নার্সারিতে, যে নার্সারিতে গোলাপ ফুলের প্রায় সমস্ত রকম ভ্যারাইটি পাওয়া যাবে। আগে নার্সারিটা কোথায় বলে নিই। এই নার্সারিটা হুগলি জেলার বলাগড় ব্লকের জিরাটে। jirat রেল স্টেশন থেকে আপনারা কিন্তু সহজেই এই নার্সারিতে আসতে পারবেন। কিভাবে আসবেন আমরা ভিডিওটা শেষের দিকে জানাচ্ছি। চলুন বন্ধুরা, এই নার্সারিতে কত রকম গোলাপ ফুল পাওয়া যায় সবার আগে জেনে নিই। দেখুন, কিচ্ছু দেখাবো না, শুধু গোলাপ দেখাবো। দেখতে থাকুন আর জানতে থাকুন কত ধরনের ভ্যারাইটি গোলাপ এই নার্সারিতে পাওয়া যায়। যত রকম গোলাপ পৃথিবীতে পাওয়া যায় প্রায় প্রায় সব ধরনের গোলাপই এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। দাম বলে দেবো, আগে নামটা শুনুন। গোলাপ ফুলের কি কি নাম রয়েছে, আপনারা কি কি ধরনের গোলাপ চান এই নার্সারিতে সারা বছর পাবেন। গোলাপ ফুল সাধারণত বসন্ত এবং গ্রীষ্ম এই ঋতুতেই ফোটে, 4 মাস ধরে টানা ফোটে। এখন বসন্তকাল চলছে, সামনে গ্রীষ্ম আসছে, টানা 4 মাস কিন্তু গোলাপ ফুল ফোটে। তাছাড়াও সারা বছর কম বেশি গোলাপ ফুল কিন্তু পাবেন। আর কি কি ধরনের গোলাপ ফুল এই নার্সারিতে পাবেন চলুন তার একটা ছোট্ট লিস্ট আপনাদের জানাই। সব ধরনের নাম বলা সম্ভব নয়, একটা ছোট্ট লিস্ট জানাই। এই নার্সারিতে ব্ল্যাক রুবি পাবেন, ব্ল্যাক বাকরা পাবেন, সোলারিয়া পাবেন, তাজমহল পাবেন, লাল hybrid, colouring, changer, Kolkata, blue moon single, sentimental, জুমেলিয়া। বন্ধুরা, এগুলো সব কিন্তু গোলাপ ফুলের জাতের নাম, প্রত্যেকটা জাতের নাম বলছি। Blush, double delight, এব্রা ডেবরা, October first, white avalanche, David Austin, Alencar, top secret, সাদা হাইব্রিড, আভিসারিকা, লাল হাজারি গোলাপ, স্বর্ণপদক, peach avalanche, pink miss, sunfire, মিনিয়েচার হাজারি, সাদা হাইব্রিড হাজারি, মিস কনজেমিনিয়ালিট, ইন্ডিয়ান হাজারি, রানী এলিজাবেথ, শান্তি, মিস্টার লিঙ্কন, সানড্যান্স, বরফখণ্ড, দেবদূত মুখ। বন্ধুরা, কত ধরনের যে ফুল এই নার্সারিতে রয়েছে, শুধু গোলাপ ফুল, আপনারা অবাক হবেন। বেটি বাপ, টাস্কান সান, সেব্রিয়াল প্রাইভেট, পরি, চীনা পুতুল ইত্যাদি ইত্যাদি ফুল গাছ কিন্তু এই নার্সারিতে রয়েছে। ফুল গাছ বলা ভুল হলো, এতগুলো কোয়ালিটি কিন্তু সবই গোলাপ ফুলের। আরও যে কত ধরনের গোলাপ ফুল এই নার্সারিতে রয়েছে সব নাম কিন্তু বলা সম্ভব হচ্ছে না। গোলাপের কিছু কিছু কঠিন নামও আছে, আমার উচ্চারণ হয়তো হচ্ছে না, তার জন্য আমি কিছু কিছু নাম বাদ রেখেছি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু কিছুই দেখাচ্ছি না, শুধু গোলাপ দেখাচ্ছি। নার্সারিটার নাম মনে রাখবেন, তারা মা নার্সারি। এই নার্সারির ফোন নম্বর কিন্তু আমরা দিয়ে দেবো, ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, ডেসক্রিপশনেও দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, ঠিকানাটাও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সব কিছুই পেয়ে যাবেন। গাছের নাম তো জানলেন, দামও জানাবো, সবই জানাবো কেমন দাম থেকে পাওয়া যায়। আর একটা কথা, এই নার্সারিতে শুধু গোলাপ ফুল না, কিন্তু নার্সারিটা কিন্তু প্রচুর বড়, অনেকটা জায়গা জুড়ে এত ধরনের গোলাপ ফুল পাওয়া যায়। আর বাদ বাকি ফুল তাহলে কত জায়গা জুড়ে লেগেছে, অনেক পাওয়া যায়। আজ আমরা শুধু এই ভিডিওটা গোলাপের উপর করছি। বন্ধুরা দেখছেন, কোনো কিছু দেখাচ্ছি না, শুধু গোলাপ ফুল দেখাচ্ছি। কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন, একটা লাইক দেবেন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই গোলাপ ফুল গাছের দাম। একটা একটা করে গোলাপ ফুল গাছের দাম কিন্তু বলা এই ভিডিওতে সম্ভব নয়। গোলাপের কোয়ালিটির সংখ্যা কিন্তু প্রচুর, আর প্রত্যেকটা আলাদা আলাদা দাম, প্রায় আলাদা আলাদা দাম। এই যে দেখছেন এত ধরনের গোলাপ, প্রত্যেকটারই প্রায় আলাদা আলাদা ধরনের দাম। আর দাম অনেক সময় একটু ডিফারেন্স হয় গাছের সাইজ অনুযায়ী, ছোট বড় সাইজ, অনেক সময় টবের ব্যাপার থাকে, পটের ব্যাপার থাকে, বা প্লাস্টিকের মধ্যে ব্যাপার থাকে, সেই হিসেবেও দামটা কিন্তু অনেকটা আপ ডাউন হয়। তবে গাছ কিন্তু শুরু হচ্ছে 50 টাকা থেকে। একদম ছোট গাছেরা মোটামুটি আপনি 20 বা ফুল পেয়ে যাবেন, এমন ধরনের গাছ শুরু হচ্ছে 50 টাকা থেকে। 50 টাকা থেকে প্রায় 1000 টাকা 1200 টাকা পর্যন্ত গাছ রয়েছে। এক পিস গাছের দাম কিন্তু 1000-1200 পর্যন্ত রয়েছে। 50, 100, 150, 200, 300, 350, 400, কোনোটায় 460, 420, 520, 530 বা 550 করে, এইভাবে 50 থেকে স্টার্ট করে 1200 টাকা পর্যন্ত, 1300 টাকা, 1000 টাকা পর্যন্ত গাছ রয়েছে তারা মা নার্সারিতে।
এবার আমরা জানবো নার্সারির ঠিকানা, কিভাবে আসবেন, কোথায় রয়েছে এই নার্সারিটি। তারা মা নার্সারি, jirat, হুগলি। আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন ট্রেনে করে, যদি হাওড়ার দিক থেকে আসেন, হাওড়া কিংবা ব্যান্ডেল কিংবা শিয়ালদার দিক থেকে আসেন, কাটোয়া লোকাল ধরবেন। শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরবেন, হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরবেন, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরবেন। যারা বর্ধমান বা অন্য অন্য সাইড থেকে আসছেন ব্যান্ডেল পর্যন্ত, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে 5খানা রেল স্টেশন পর jirat রেল স্টেশনে নামবেন। নেবে টোটো ধরে বলবেন নার্সারি পাড়ায় যাব বা গোপালপুর যাব, তারা মা নার্সারি, আপনাকে পৌঁছে দেবে মাত্র 10 টাকা কিংবা 15 টাকার বিনিময়। আর যারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসছেন বা 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে আসছেন, ও ওপার থেকে, নদীর ওপার থেকে আসছেন, তারা চাকদায় আসবেন, নদিয়া জেলার চাকদায় আসবেন। চাকদা ফেরিঘাট পার হয়ে jirat ফেরিঘাটে আসবেন, মানে খয়রামারি ফেরিঘাট বা মিলনগড় ফেরিঘাট, দুটো ফেরিঘাট রয়েছে এপারে, খয়রামারি বা মিলনগড়, বা এদিকে আরেকটা ফেরিঘাট রয়েছে খারকুলি ঘাট, অর্থাৎ খামারগাছির দিকে রুকেশপুর বা বানেশ্বরপুর ফেরিঘাট ধরে টোটোতে বলবেন তারা মা নার্সারি যাব, 10 টাকা থেকে 15 টাকা ভাড়া নেবে, আপনাকে পৌঁছে দেবে। আর আপনি যদি বাইক বা পার্সোনাল গাড়ি নিয়ে কলকাতার দিক থেকে আসেন, তাহলে আপনাকে জিটি রোড ধরে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে কিন্তু আসাম রোড ধরে জিরাটে আসতে হবে। আর যারা কাটোয়া বা ওই উত্তরবঙ্গের দিক থেকে আসছেন, তারাও কিন্তু উত্তরবঙ্গ থেকে কাটোয়া হয়ে আপনাকে আসাম রোড ধরে জিরাটে আসতে হবে বাইক বা পার্সোনাল গাড়িতে। এই জিরাটে কিন্তু প্রচুর নার্সারি রয়েছে, প্রচুর। আর এই নার্সারির নামটা মনে রাখবেন, তারা মা নার্সারি। আরেকটা কথা, যারা হাওড়ার থেকে ট্রেনে করে আসবেন, শিয়ালদার থেকে বা ব্যান্ডেল থেকে, তারা কিন্তু খামারগাছি রেল স্টেশনেও নামতে পারেন। কিন্তু খামারগাছি রেল স্টেশনে নামলে কি হবে, তারা মা নার্সারি অনেকটা দূর হয়ে যাবে। আপনাদের সবচাইতে সুবিধা হবে জিরাটের রেল স্টেশনে নেমে। চলুন বন্ধুরা, এবার নার্সারির ফোন নম্বর জেনে নিই। আর এই ফোন নম্বরে আপনারা ফোন করে জানতে পারবেন কোরিয়ার সার্ভিস আছে কিনা। যারা বাংলাদেশ থেকে দেখছেন কিংবা অন্যান্য রাজ্য থেকে দেখছেন, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়া, মণিপুর কিংবা নাগাল্যান্ড বা ত্রিপুরা থেকে দেখছেন যারা, এই সমস্ত রাজ্য থেকে বা ভারতবর্ষের আরও অন্য অন্য যেসব রাজ্যগুলো রয়েছে, তারা যারা কোরিয়ার সার্ভিস চাইছেন, আপনারা কিন্তু এই ফোন নম্বর দেওয়া ফোনে ফোন করে সব রকম জানতে পারবেন, অনলাইন পেমেন্ট হয় কি না সব কিছু জানতে পারবেন এই নম্বরে। নম্বরটা টুকে নিন, 34564572। আরেকবার বলছি, তারা মা নার্সারি 9434564572। আপনারা ফুল গাছের নাম, ফুল গাছের দাম, কোরিয়ার সার্ভিস হয় কি না, অনলাইন পেমেন্ট হয় কি না, আপনারা যত কিছু জানার, কিভাবে আসবেন আরও ভালোভাবে জানার জন্য আপনারা নার্সারির মালিকের দেওয়া নাম্বারে ফোন করুন।
এই তারা মা নার্সারির গোলাপ ফুলের উপর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই রাখছি, দেখাবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।